আপনার হাতে থাকা স্মার্টফোনে কিভাবে ফেস লক সেট করবেন তা আজকের ভিডিওতে দেখাবো খুব সহজে। আপনি এই ভিডিওটি দেখলে আপনার হ্যান্ডসেটে বা স্মার্টফোনে আপনি নিজেই ফেস লক করতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা চলে আসলাম আমাদের স্মার্টফোনে। স্মার্টফোনে সেটিং অপশনে চলে আসলাম। সেটিং অপশনে আসার পর এখন আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং মন দিয়ে দেখবেন যাতে এই ভুল কাজটি কখনো না করেন। সো খুবই সোজা, আমরা চলে আসলাম password and security. Password and security চলে আসার পর জাস্ট আমরা এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন 3 নাম্বার যে অপশনটি রয়েছে ফেজ আনলক। সো আমরা ফেজ আনলককে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমাদের নিচে কিন্তু একটি অপশন চলে এসেছে, আপনারা দেখতে পারবেন, আমি দেখিয়ে দেবো। সো উপরে লেখা রয়েছে সেট লক এবং নিচে রয়েছে set lock screen password. So আমরা এখানে চলে আসলাম। আসার পর এখানে আপনি তিনটি অপশন দেখতে পারবেন, pattern, number password, alpha password বা বিভিন্ন প্রকার অপশন দেখতে পারবেন। তার মধ্যে আমরা কি করলাম, আমাদের সেটে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দেবো যাতে আমার ফেস কখনো যদি মিস করে সেক্ষেত্রে কিন্তু আমি পাসওয়ার্ডটি দিয়ে খুলতে পারবো। এই জন্য কিন্তু আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। সো আবারও কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিলাম যাতে ভুল না হয়। সো কনফার্ম হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার নিচে অপশন রয়েছে, আমরা ডান দিয়ে দেব। ডান দেওয়ার সঙ্গে সঙ্গে আমার এখানে একটি অপশন চলে আসবে, সেটি হলো এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি অপশন রয়েছে প্লাস, অর্থাৎ ফেসটাকে অ্যাড করতে বলতেছে। তো আমরা এনরোল যেখানে রয়েছে একটা ক্লিক করে দেব এবং এখানে জাস্ট কয়েক সেকেন্ড স্টার্ট, এখানে আমরা স্টার্ট বাটনে ক্লিক করে দেব। সো ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনের যে ক্যামেরাটি রয়েছে সেটি চলে আসবে এবং আমি দেখিয়ে দিচ্ছি যে ফেসটা ধরার সঙ্গে সঙ্গে আমাদের কিছুক্ষণ এটা স্ক্যান করবে এবং চারদিকে যে সার্কেলটি রয়েছে সেটি পুরো হয়ে যাবে। পুরো হয়ে গেলেই দেখুন সাকসেসফুল দেখিয়েছি। ওকে, ফেস লক হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। এভাবেই কিন্তু আপনারা আপনার হ্যান্ডসেটে ফেস লক দিবেন, কোনো মতেই এর বিকল্প কিছু করবেন না। জাস্ট এরকমভাবে করলে কিন্তু আপনার সেটে ফেস লক হয়ে যাবে। এখন আপনার সেটে সম্পূর্ণ ফেস লক হয়ে গেছে। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট টাইম আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।